আজকে যাচ্ছে এই মালটা বেলকুচি সিরাজগঞ্জ। বেলকুচি সিরাজগঞ্জের আমাদের সম্মানিত ডিলার হলেন অরিন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ভালো থাকাই আমাদের কাম্য। বাংলাদেশের সকল খামারি ভাইরা, আপনাদের জন্য একটা ছোট্ট মেসেজ দিতে চাই। সেটি হলো পাবনা জেলা ভাংগুড়া থানার আব্দুল কাদের ভাই, মৃত্তিকা ডেইরি ফার্মের যিনি ওনার, তিনি বাংলাদেশের প্রায় সকল এই লাইভ স্টক সেক্টরে যারা আছেন তাদের কাছে একটা পরিচিত মুখ। এই কাদের ভাই প্রায় পাঁচ বছর আগে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড নামক একটা ত্রিশ আইটেম দিয়ে খাদ্য প্রস্তুত করেছিলেন। খাদ্যটার গুণগত মান ভালো হওয়ার কারণে এবং নির্ভেজালতার কারণে খাদ্যটা যথেষ্ট সাড়া ফেলেছে বাংলাদেশের খামারি ভাইদের কাছ থেকে। তো বাংলাদেশের খামারি ভাইরা এখান থেকে খাদ্য নিচ্ছেন প্রতিনিয়ত দেশের যে কোনো প্রান্ত। তেমনি আজকে যাচ্ছে এই মালটা বেলকুচি সিরাজগঞ্জ। বেলকুচি সিরাজগঞ্জের আমাদের সম্মানিত ডিলার হলেন অরিন ভাই। এই অরিনের বেলকুচি সিরাজগঞ্জের, আমরা একটু এই বেলকুচি সিরাজগঞ্জের অরিন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেই, zero one six seven five four zero seven two two eight. আমরা একটু এই বেলকুচি সিরাজগঞ্জের অরিন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেই, zero one six seven five four zero seven two two eight. এটা হলো আমাদের বেলকুচি সিরাজগঞ্জের অরিন ভাইয়ের মোবাইল নাম্বার। যে মোবাইল নাম্বারে যোগাযোগ করে সিরাজগঞ্জের যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে এই অরিন ভাইয়ের কাছ থেকে মাল সংগ্রহ করে নিয়ে আপনার খামারে আপনি আপনার পশুকে খাওয়াতে পারবেন। আসুন আমরা দেখি তিরিশটা আইটেম কি কি আছে, সেইগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর।
গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় আপনাদেরকে বলছিলাম যে ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয়, তার প্রত্যেকটা আইটেম সম্পর্কে একটু সচিত্র প্রতিবেদন আকারে আপনাদের সামনে তুলে ধরলাম। সেই সঙ্গে এখন একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এই তিরিশটা আইটেমের মধ্যে কিছু আইটেম আছে যে আইটেমগুলো আপনার গুঁড়া করা হয় বা ফিনিশিং করে দেওয়া হয় পাউডার আকারে। কারণ পাউডার আকারে যদি না হয় এই মালটা, তাহলে আপনার পশুর জন্য হজম শক্তিতে যথেষ্ট কার্যকারিতা আসবে না। তাই জন্য আমরা এই খাদ্যটাকে গুঁড়া করে দিচ্ছি একদম পাউডার হিসেবে। আর সেই সঙ্গে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে খাদ্যটা প্রস্তুত হওয়ার পরে সাঁইত্রিশ কেজি ওজন হচ্ছে এবং প্রত্যেকটা বস্তা সাঁইত্রিশ কেজি ওজন নিশ্চিত হওয়ার পরেই কিন্তু এই বস্তাগুলো আপনার আটসাট করা হচ্ছে। আর বস্তাগুলো যখন একদম আটসাট করা হচ্ছে, তার আগে এই আপনাদেরকে একটু বিষয় আপনাদেরকে বলি, সেটা হলো এই বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি যদি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা নিতে চান, তাহলে আপনি আমাদের যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে অনলাইনে, সেখানে সরাসরি যোগাযোগ করে আপনার নির্দিষ্ট অঞ্চলের মাল আপনি নিতে পারবেন যে কোনো দিন যে কোনো সময়। তো এই মালটা আপনি যদি আপনার নিজ এলাকায় নিতে চান, তাহলে আপনি অবশ্যই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনার মাল আপনি নেবেন। এছাড়াও আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলেও আপনার চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা আর মালের দাম পড়বে তেরোশো টাকা, সব মিলিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এই খাদ্যের মূল্য। তো আমরা একটু আবারও সিরাজগঞ্জ বেলকুচির যে অরিন ভাই, তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, zero one six seven five zero four four zero seven two two eight, এই নাম্বারে যোগাযোগ করে নেওয়া নেবেন। সবাই ভালো থাকেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।